দেখুন আমরা এখন চুপি চুপি আমার বউ কি করছে দেখবো। বেটা মামাম কি করছে? ও
ও মাই গড,
ও মাই গড, এত কালেকশন এখনো দাম ফেলা হয়নি? তাড়াতাড়ি করো, নিচে তো সবাই খুঁজছে।
না গো,
আমি তো বলে চুপি ছাড়া তোমায় দেখতে এলাম, তুমি কি করছো?
দোকানে কেন যাচ্ছি না তাই তো?
আমি দেখছি দোকানে কেন আসছে না।
কি করবো বলো, এত ভ্যারাইটিস, এভাবে তো আর হঠাৎ করে দাম ফেলে দেওয়া যায় না একবার। তার জন্য নিউ কালেকশন
ভিউয়ার্স দেখো, এটা লেটেস্ট কালেকশন এটাই। এখন আমাদের পুজোর মাল এক দফা চলে এসেছে। তো আমাদের তুমি জানোই আমাদের দোকানের একটু দোকানের অবস্থা একটু খারাপ আছে, দোকানটা রিমডেলিং করা হচ্ছে, সেই জন্য এখন একটু দেরি করেই আমাদের একটু শুরু হচ্ছে।
দু তিন দফা চলে।
তো আমরা যে যে জিনিসগুলো এখন অবধি এসেছে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রচুর কালেকশন এসেছে এবং আরও অনেক ভ্যারাইটিস জিনিস আমাদের পছন্দ করা হয়েছে, এখন ট্রান্সপোর্টে পড়ে আছে।
দেখো দেখো, প্রচুর ট্রান্সলেট এসছে, বাচ্চাদের বেবি ক্লিপ ভ্যারাইটিস এসছে, বেবি গার্ডার।
যে যে জিনিসগুলো যে বাচ্চাদের ক্লিপ কী কী এসছে একটু বলে দাও না আমায় একটু।
এই যে প্রচুর ভ্যারাইটিস ট্রান্সলেট গার্ডার এসছে, বেবি ক্লিপ প্রচুর আছে, তার সাথে বড়দের ক্লিপও আছে, বেবি ক্লিপ প্রচুর আছে।
বেবি ক্লিপ প্রচুর এসছে। ক্লিপের ভ্যারাইটিসগুলো আমরা দেখতেই পাচ্ছি কীরকম ধরনের কালেকশন এসছে, একদম ইউনিক, একদম নতুন, একদম ইউনিক কালেকশন এসছে। যেটাই দেখবেন সেটাই একদম চোখে নেবার মতো।
অনেক কম্বো সেট এসেছে, বেবিদের অনেক কম্বো সেট এসেছে, যেখানে ক্লিপ, গার্ডার, তোমার আবার কি জানো ব্রেসলেট একসাথে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখছি, এটা কি বাহুবলী কানের?
আবার ক্লিপেরও কম্বো এসেছে কতগুলো। হ্যাঁ, বাহুবলী গানের।
আচ্ছা ভিউয়ার্সরা একবার দেখবেন এর বাহুবলী কালেকশন, এগুলো নাকি বলছে এবছর ট্রেন্ড চলছে।
ফোনপেতে 32 টাকা এসেছে।
হুম হুম
হ্যাঁ, এবং দামও খুবই কমের মধ্যেই আছে। অনেক কালেকশন এসছে, অক্সিডাইজ চোখা এসছে।
অনেক অক্সিডাইজ নতুন নতুন চোখা এসেছে, ভ্যারাইটিস চোখা আছে। আর একটা আমি তোমাদের
আরও দেখাবো, সপ্তাহ দেখানো সম্ভব নয়, ছোটো ভিডিওর মধ্যে একটু দেখানোর চেষ্টা করছি।
কি আছে একটু টোটাল মোটামুটি একটু দেখিয়ে নাও।
হ্যাঁ, হেয়ার অ্যাসেসরিজগুলো দেখাবো একটু, বাচ্চাদের ইউনিক কী করে এসছে।
বেবিদের অনেক হেয়ার ব্যান্ড, হ্যাঁ বাচ্চাদের ইউনিক, এটা এবছরের লেটেস্ট এসছে। এটা বাচ্চাদের, এটা টেনে বড়ও করা যাবে, টেনে ছোটও করা যাবে।
বাহ কি সুন্দর ফিনিশিং, ওয়াও।
ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, নানা রকম কালার আছে, red, white, pink, baby pink, varieties colour আছে।
অসাধারণ ফিনিশিং, অসাধারণ ফিনিশিং।
আবার এটাকে আমরা ছোটও করে দিতে পারবো হাতে করে টেনে, বাচ্চার খুশি মতো।
বাহ, এছাড়া চলে যাবো আমরা এগুলো, এই জিনিসগুলো কি বলে একটু বলো, এগুলো কি বলো বলো, আমি একটু জানাই আমার ভিউয়ার্সদের।
আরও কালেকশন দেখো, আরও কালেকশন আছে। আর একটা জিনিস দেখাই, baby clip, baby hair clip, দেখো ইউনিক কালেকশন, সুন্দর সুন্দর গেটআপে,
baby hair clips, আচ্ছা এবছরে সুন্দর, যারা অনেকে আছে সিম্পল জিনিস পছন্দ করে একটা করে।
ব্রাউনের সাথে এই একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিলে দারুণ লাগবে।
আচ্ছা, এগুলো কি লেটেস্ট কালেকশন এই যেটা আমি দেখাচ্ছি এখন?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে, ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা স্টোনের উপর। আর তোমার ওই লেটেস্ট যে কানেরগুলো এসেছে সেগুলো একটু দেখাও।
ছোট্ট টাফ কাটারের প্রচুর ভ্যারাইটিস এসছে, অনেক অনেক ফাঙ্কি স্টাইলে কানের এসেছে, কোরিয়ান স্টাইল এসছে।
ফাঙ্কিস এসছে, আর কি এসছে বলো? কোরিয়ান স্টাইলে এসছে,
এই কানেরটা যেমন, এই কানেরটা দুরকম ভাবে মানুষ পরতে পারবে মেয়েরা। দেখো এই একটা আছে, এইভাবে পরতে পারবে। আবার এটাকে আমি খুলে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেব। তারপর দেখো বন্ধুরা, এইটা বাদ দিয়ে এইটাকে আবার আলাদা করে পরতে পারবে।
অসাধারণ, একই কানের মধ্যে দু রকমের স্টাইল। আচ্ছা কোরিয়ান, আচ্ছা মানে টাপ কানের মতো ব্যবহার করা যাবে, আবার একটু, বাহ, মানে ছোটো বড় করা যাবে ওটাকে,
এটা পিছন দিকে প্যাচের কাজ করবে, এটা এভাবে এইভাবে পরতে পারবে, দুরকম স্টাইলে, দুরকম স্টাইলে। মাত্র 40 থেকে 50 টাকায় এরকম একটা ওয়েস্টার্ন ইয়াররিংস পেয়ে যাবে, চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে।
রেঞ্জের মধ্যে পাওয়া যাবে। বাহ, অসাধারণ কালেকশন। আরও কিছু? ঠিক আছে, তোমার কালেকশন খুব ভালোই দেখছি। আরও নিশ্চয়ই আরও তুমি অর্ডার দিয়ে দিয়েছো, আরও আমরা দেখতে পাবো। আর একটু কানের টানের দেখাও, এগুলো কি কোরিয়ান স্টাইলে নাকি এগুলো?
হ্যাঁ, কোরিয়ান স্টাইলে।
আচ্ছা,
কি পোড়া পোড়া গন্ধ হচ্ছিল।
দেখো
আর একটু দেখাই এগুলো কি বলছে, এগুলো জিনিসগুলোর নাম বলে দাও, সবগুলো তো আমার জানা নেই।
বিভিন্ন ধরনের ক্লেচার আছে, পার্টি ক্লেচার আছে, বাচ্চাদের ভ্যারাইটিস ভ্যারাইটিস বিভিন্ন ধরনের হারের সেটিং চলে এসেছে।
এগুলো ক্লেচার, পার্টি মেকআপের জন্য ক্লেচার আছে। বাহ, দেখুন ভিউয়ার্সরা কালেকশনগুলো একবার দেখবেন।
দেখো দু একটা সেটিং আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে সেটিংটা আছে। দেখো হেয়ার ক্লিপ পেয়ে যাবে, হাতের ব্যান্ড পেয়ে যাবে, আবার তার সাথে একটা পেন্ডেন্ট দেওয়া হার পেয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর কালেকশন আছে, নতুন নতুন ধরনের কালেকশন আছে। নোজ পিন থেকে শুরু করে গার্ডার থেকে
নোজপুন এসছে ছোটো ছোটো, ওই যে ওই টাপ কানেরটা দেখাও একটু, এটা হ্যাঁ ওটা দেখি একটু। বাহ, কি অসাধারণ কালার কম্বিনেশন, খুব সুন্দর জিনিস, ফিনিশিংটাও খুব সুন্দর।
দুর্দান্ত একটা টাপ,
এগুলো কি দাম সাধ্যের মধ্যে না একদম নেওয়ার মতো নয়?
একদম একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসের মধ্যে। বাহ, খুব ভালো কালেকশন। আর একটু দেখাও, এই যে এই এটা কি বলে এটাকে দেখাও একটু,
এটা হচ্ছে ব্যাক ক্লিপ। ব্যাক ক্লিপের প্রচুর ভ্যারাইটিস আছে, দেখানো সম্ভব নয়, আমি দুটো একটা দেখিয়ে দিচ্ছি, এখানে দুটো একটা দেখিয়ে দাও।
ব্যাক ক্লিপ। আচ্ছা, খুব সুন্দর গেট আপ। দেখাচ্ছি।
ফোনপেতে 178 টাকা এসেছে।
এটা কি ক্লিপ? এটা খুব স্ট্যান্ডার্ড লাগছে দেখে এটা।
এটা পার্টি ক্লেচার,
বাহ, খুব সুন্দর কালেকশন। এটা একটু বলো, এই জিনিসটা কি?
প্রচুর প্রচুর। এটা কম্বো সেট আছে, একটা বড় সাথে দুটো ছোট পেয়ে যাচ্ছ, কম্বো সেট।
কম্বো সেট। ছোটোটা কি? ওটা কি কানের নাকি ওইগুলো?
না দুটোই ক্লেচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটোই ক্লেচার, চুলে দেওয়ার, চুলে খোপার সাথে দেয় তো এগুলো? আচ্ছা,
বাবু একটা ক্লেচার কোথায় রাখবি রে? কম্বো সেটটাই এই একটা কম্বো সেট পেয়ে যাচ্ছ বাচ্চাদের, এটা বড়দেরও লাগানো হয়, বড়রাও সাইড ক্লিপে লাগায়, প্লাস বাচ্চাদেরও পেয়ে যাচ্ছ, পুরো একটা কম্বো সেট পেয়ে যাচ্ছ।
বাহ, একদম পুরো ম্যাচিং করে ড্রেসের সাথে অসাধারণ লাগে। এত সুন্দরই এর গেট আপগুলো, যে পরবে তাকেই মানিয়ে যাবে।
মানে এই ক্লিপের সাথে এই ক্লিপ ফ্রি, এই ক্লিপের সাথে এই ক্লিপ ফ্রি।
এগুলো কি বাচ্চাদের না বড়রা ব্যবহার করতে পারে?
এটা বড়রাও ব্যবহার করে, বাচ্চারাও ব্যবহার করে।
বাহ, খুব সুন্দর। আরেকটা জিনিস এসেছিল পায়ে, ওইগুলো কি যেন বলে এগুলো?
ফোনপেতে
অ্যাঙ্কলেট, পায়ের নুপুর।
অ্যাঙ্কলেট। আচ্ছা, তোমার কানের কালেকশনটাও খুবই
135 টাকা এসেছে।
কানের প্রচুর কালেকশন আছে, প্রচুর ফাঙ্কি স্টাইলে কানের আছে, এটার বিভিন্ন রকমের কালার আছে।
সুন্দর। বাহ, অনেক রকম কালার আছে,
সব কানেরই কালার ভ্যারাইটিস পেয়ে যাবে।
সুন্দর, একদম ইউনিক এগুলো।
নতুন নতুন অনেক স্টাইলের কানের আছে, অনেক স্টাইলের কানের আছে। ফাঙ্কি স্টাইলের কানেরগুলোকে দেখাও একটু, এই যে একটু দেখাও। অনেক অনেক ইউনিক ইউনিক কানের এসেছে, আরও বড় কালেকশনের কানের আছে। এগুলো একটু কোরিয়ান স্টাইলের কানের, মোটামুটি একটু দেখিয়ে দিলাম।
ঠিক আছে, গোল্ডেন কালেকশনটাও এখনো হয়তো সব লাগানো হয়নি, ওগুলো দাম ফেলা হয়ে গেছে।
না, গোল্ডেন কালেকশন নিচে আছে।
চলো ঠিক আছে, বেশ ভিউয়ার্সরা ভিডিওটা এখানেই বন্ধ করলাম। আবার পার্টিকুলারলি আমরা আলাদা আলাদা করে কানের যে যে সেটগুলো হয় সেগুলো সব পরে ভিডিওস বানাবো। এখন একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা এটা দেখানোর চেষ্টা করলাম।